বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আজকে আপনাদেরকে দেখাবো। আর আজকে মাশাআল্লাহ একদম সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ কিছু ফেন্সি কবুতর পাবেন, যেগুলো কিনা ফ্যামিলি প্যাকেজ, বাচ্চা সহ দুইটা দুইটা করে বাচ্চা আছে, দেখতে পারতেছেন। এরকম জার্মান_বিউটি হোমাগুলো পাবেন একদম হাতে নাগালে ভাই দামগুলো রাখছেন। আর আমি সবসময় যেটা বলে থাকি, শাকিল ভাই কিন্তু সবসময় কোয়ালিটি মেনটেন করে, কোয়ালিটির উপরেই সব কিছু ফোকাস দেয় সবসময়। দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, যেগুলো কিনা একদম ফ্যামিলি প্যাকেজ, বাচ্চা সহ দুইটা দুইটা করে বাচ্চা সহ আছে। ইনশাল্লাহ খুব কম দামে ভাই কবুতরগুলো আপনাদের কাছ থেকে আপনাদের কাছে রাখবে এবং আপনারাও নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আর আজকে কিন্তু রেসারেরও দেখেন আপনারা প্যাকেজ আছে, অনেক হিউজ পরিমাণ রেসার আছে। আর এখানেও দেখেন ফ্যামিলি প্যাকেজ, দুই দুইটা বাচ্চা সহকারে চমৎকার রেসারগুলো। আর মোট আট প্যাক, আট জোড়া, মানে আট জোড়া রেসার রাখছে ভাই আপনাদের জন্য। আট জোড়া রেসারের একটা প্যাকেজ থাকবে, চার জোড়া রেসারের একটা প্যাকেজ থাকবে। ইনশাল্লাহ আপনারা যেইভাবে চান সেভাবে নিতে পারবেন। প্রত্যেকটা কবুতর একুরেট কোয়ালিটি মার্কিং আছে, চোখ আগুন চোখের আছে, মানে টপ কোয়ালিটির এক কথায় রেসারগুলো। ইনশাল্লাহ এই রেসারগুলো আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন খুব অল্প টাকার ভিতরে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন দর্শক। প্রত্যেকটা কবুতরের মাশাল্লাহ কোয়ালিটি আছে, রেসার মানেই কোয়ালিটি, ভালো ভালো কোয়ালিটির রেসার ভাই আপনাদের জন্য নিয়ে আসছে। আট জোড়া রেসার রাখছেন, ইনশাল্লাহ নিবেন আশা করি আপনারা। দেখেন ড্যানিশের কোয়ালিটি কি, চোখ কি মাশাল্লাহ সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি, দুই দুইটা পেয়ার। দেখেন দুই ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছেন?
জি ভাই।
আচ্ছা মাশাল্লাহ কালেকশন তো খুব সুন্দর ভাই, ভালো ভালো কোয়ালিটি কালেকশন করছেন।
জি ভাই,
আর সর্বপ্রথম ভাই আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা দেন, পরে আমরা আলো আলোচনা করব।
পুকুরপাড়, জিরাবর, আশুলিয়া, আর phone number zero eight three six three six nine one eight nine. তো ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সবই আছে।
আচ্ছা, দ্বিতীয়বার দেখতে চাইলে ইনশাল্লাহ দেখে শুনে বাইরের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। আর এই ঠিকানায় এসে খামার থেকে সরাসরি দেখে শুনে আপনারা নিতে পারবেন। তো ভাই বলেন কি বলতে চাচ্ছেন?
জি তো ভাই, কথা হলো যে কিছুদিন ধরেই দেখতেছি যে ইউটিউবে মুজাহিদ প্রতারক নামে একজন লোক, আসলে ও যে প্রতারক এটা কিন্তু আমরা আরো এক বছর আগে থেকেই জানি। তো অনেকেই এই ভিডিওটা দেখছেন, মানবিক ইউটিউব চ্যানেলের প্রায় দুই লক্ষ পনেরো হাজার মানুষ দেখছে এই ভিডিওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে অনেকে টাকা মেরে দিছে। আমাদের যারা ব্যবসায়ী আছেন, মনা ভাই, মনা ভাইকে তো সবাই চিনেন, তো ওনার কাছ থেকেও সে অনেক টাকা মেরে দিছে।
জি জি ভাই ওই ভিডিওটা দেখছি, মনা ভাই সহকারে আরও অনেকের, হাফিজ ভাই অনেকের টাকা পয়সা মারা নিছে।
জি, হাফিজ অনেকের টাকা মেরে দিছে। এখন তার মূল টার্গেট কারা জানেন?
জি
এখন তার মূল টার্গেট হলো ভাই প্রবাসীরা। কারণ দেশের মানুষের কাছ থেকে সে যদি প্রতারণা করে তাহলে তারা ধরতে পারবে তাকে।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা
প্রবাসীরা অনেক বছর ধরে বাইরে থাকে, তারা তো এসে এইসব পাঁচ দশ হাজার টাকা নিয়ে ঝামেলা করবে না।
আচ্ছা, জি
তাদের টার্গেট হলো ভুলভাল বুঝায়া প্রবাসীদের কাছ থেকে টাকা মেরে দেওয়া।
আচ্ছা। সে কি ভাই আগে আগে কি ভাই সে কি আগে কখনো এই অনলাইনে বিজনেস করতো?
জি অবশ্যই প্রমাণ আছে, অবশ্যই বিজনেস করে, সে কোনো খামারই না। তার নামে আপনারা সার্চ দিবেন যে মুজাহিদ ভাইয়ের কবুতর খামার, দেখবেন তার ভিডিও চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা খামারে কি প্রতি সপ্তাহে একটা দুটা করে ভিডিও ছাড়ে ভাই?
না না না, একটা খামারই তো এত।
খামারে কত জোড়া কবুতর তার? এই দেখেন, সে যে মহসিন টিভিতে ভিডিও ছাড়তো, সে যে ব্যবসা করতো, তার কিন্তু ভিডিও সার্চ এই যে মুজাহিদ ভাইয়ের কবুতর লিখলেই আইসা পড়বে তার ভিডিওগুলা।
আচ্ছা এই যে আচ্ছা, মানে মহসিন ভাইয়ের চ্যানেলে হ্যার ভিডিও হ্যার ভিডিও পাওয়া গেছে, কবুতর প্রেমী শিমুলের চ্যানেলও ভিডিও পাওয়া গেছে, শফিক ভাইয়ের চ্যানেলও ভিডিও সারে।
কবুতর প্রেমী শিমুল, অনেক অনেক চ্যানেলই। জি জি, এবং কবুতর প্রেমী রাসেল, সেও ছাড়ছে ওর ভিডিও।
আচ্ছা, মানে বিভিন্ন চ্যানেলে সে ভিডিও করে কবুতর ব্যবসা করে।
সে ব্যবসা করে মূলত। জি জি, সে এখন খামারি সাজছে।
সে এখন খামারি সাজছে।
তো আসলে বকাবাজি করলে অনেক করা যায়, সে কিন্তু অনেক কিছু কথা মানুষকে বলছে, তা আমরা করতে পারতাম, কিন্তু কিছু ভদ্র সমাজের মানুষের ভিডিওগুলো দেখে, এর জন্য আর কিছু বললাম না।
জি জি, আসলে ওর মতো অভদ্র তো আর সবাই না।
জি জি, এটা বাদ দিলাম।
আচ্ছা, একটু এভিডেন্স যদি থাকে আমার দর্শকদের একটু দেখান ভাই, যদি কোনো এভিডেন্স থাকে।
আর এই দেখেন,
হ্যাঁ, যেমন যেটা আমার দর্শকরা দেখলে বুঝতে পারবো যে ও কোন মাপের প্রতারক।
জি, আর সব থেকে বড় কথা কি ভাই, সে একটা কথা বলছে, সে নাকি ট্রেনিং প্রাপ্ত, সে নাকি অস্ত্রের ট্রেনিং প্রাপ্ত।
আচ্ছা
সে তো একটা চোর বাটপার, সে কনস্টেবলে চাকরি করতো, টাকা চুরির অপবাদে আট বছর আগে চাকরি চলে গেছে।
আচ্ছা, জি, আচ্ছা
সে সবার কাছে সিআইডি মানে ভুয়া ডিবি টিবি এগুলা বইলা প্রতারণা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এর জন্যই সে কোনো ধুলাই খাইছে আশুলিয়াতে এসে, ঠিক আছে?
আচ্ছা, ওগুলার কোনো এভিডেন্স আছে ভাই?
অবশ্যই।
একটু দেখান তাহলে। আরেকটা বিষয়
এই যে দেখেন ভোরের খবর, এটা তো আর কারো বাপদাদার সম্পদ না, একটা পত্রিকা।
না, এই যে দেখি ওর ফেসটা একটু দেখাই দিই।
এই যে দেখেন,
এই যে প্রতারক নাকি লাগছে সিআইডি পরিচয়ে প্রতারণার সময় জনতা,
সিআইডি পরিচয়ে প্রতারণার সময় জনতার হাতে প্রতারক আটক। এই দেখেন ওর গলায় ঝুলাই দিছে এই কাঠ, দেখছেন আপনি?
ওই যে পুলিশের আইডি কার্ড ঝুলে ঘুরতেছে নাকি?
জি জি জি, এই দেখেন, এই দেখেন বোয়ালমারি, এটা আশুলিয়া থানার, দেখতে পারতেছেন লেখাগুলা, আশুলিয়া থানায় অভিযোগ করা হয়েছে ওর নামে, ঠিক আছে?
আচ্ছা, আরও এভিডেন্স আছে। এইটা আশুলিয়া থানা। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
ও আবার এই দেখেন, আশুলিয়া তো ভালো, ওর বাড়ি হলো ফরিদপুরে।
আচ্ছা, মানে ওর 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 বাড়ি ফরিদপুরে বোয়ালমারি থানাতেও জিডি করা হয়েছে।
এই দেখেন ফরিদপুর, এই যে বোয়ালমারি ফরিদপুর থানায় জিটি করা হয়েছে, জিটির কাগজ।
আচ্ছা, মানে ও এই লেভেলের প্রতারক দর্শক।
ও এই লেভেলের প্রতারক। এখান থেকে এখান থেকে অনেকেই গেছিল ওর বাসায়, ও পলাতক ছিল, ও নাকি এখন বড় বড় কথা বলে।
আচ্ছা আচ্ছা, মানে নিজে একটা ইউটিউব চ্যানেল খুলে লইছে।
জি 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 জি, আরে ভাই তোমার যে কি আছে, তুমি আসো, তোমাকে ইনভাইট করলাম, তুমি আসো, তুমি যেটা বলছো না তোমাকে ইনভাইট করলাম, আমরা সাভারের মানুষ, তুমি আসো।
আচ্ছা, তো দর্শক না আমি একটু জি আচ্ছা আচ্ছা, তো আমি দর্শকদের কাছে অনুরোধ করবো, দর্শক আপনারা অবশ্যই যে ভাই এভিডেন্সগুলো দেখাইলো, আরও বিস্তারিত যদি জানতে চান ওর বিষয়, তাহলে শাকিল ভাইরে ফোন দিবেন।
ভাই
শাকিল ভাই হ্যাঁ, মানে আমার চ্যানেল যেহেতু এখন শাকিল ভাই কথাটা বলতেছে, শাকিল ভাইয়ের সাথে আপনারা আলোচনা করে আরও বিস্তারিত ওর বিষয়ে তথ্য জানতে পারবেন।
শাকিল ভাই না, শুধু যে কারো কাছে আপনি জিজ্ঞেস করেন, অনেকেই ভিডিও ছাড়তেছে। জি, সবথেকে বড় সব থেকে বড় কথা হলো প্রবাসীরা এবং ইন্ডিয়ান পার্টি যারা আছেন ওর থেকে সাবধানে থাকবেন। ও কিন্তু এক ধরনের বড় মাপের প্রতারক, এবং ওর চ্যানেলের নাম হলো কবুতর প্রেমী মুজাহিদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরো ডিটেলস চাইলে বলবেন। এই যে দেখেন, কালকের আগের দিন ভাই একজন পাঠাইছে, ও নাকি টাকা মেরে দিছে, কবুতর দেয় নাই, এরকম রিপোর্ট কিন্তু আপনার আপনার চ্যানেলে কিন্তু নাই, অন্যান্য চ্যানেলে নাই, টাকা দেয় নাই, হয়তো লেট করছে বা অন্য কবুতর যদি একটু কম বেশি হয়।
আচ্ছা, তা যাই হোক, এগুলো আপনি দেখাইবেন যদি কোনো দর্শক চায়। জি, আচ্ছা আচ্ছা ভাই, এই ইন্টারভিউটা অনেক বড় হয়ে যাচ্ছে, একটু শর্টকাটে যদি আমরা কথা বলে শেষ দেই, ঠিক আছে? কবুতরও দেখাইতে হবে।
ঠিক আছে চলেন কবুতর দেখেন।
তো ভাই শোনেন শাকিল ভাই, একটু শর্টকাটে শেষ দেন ভাই।
আর আজকে মোটামুটি শুধু ইউটিউবেই পাঁচ বছর ধরে ভিডিও করতেছি, ফেসবুকে তো অনেক আগে থেকে আছে, যারা চিনেন তারা জানেন।
জি
আসলে একশো পার্সেন্ট সবাই গ্যারান্টি ওইভাবে দিতে পারলেও কিছু তো আপনার মিস হবেই।
আচ্ছা, জি
এখন আমরা যে কবুতরটা বেচি, আমাদের যদি কোনো একটা সমস্যা হয়, মানিক ভাই বা ইউটিউবার যারা আছে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি,
ও তো একটা প্রতারক, ওর সাথে যোগাযোগ কেমনে করবেন? ও তো নিজেই টাকা মেরে দিব, ওর নিজের চ্যানেল।
নিজের চ্যানেল।
তো আর কথা বাড়াবো না ভাই।
তো আমি দর্শক, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনারা সিদ্ধান্ত নেবেন কিভাবে আপনারা কবুতর সংগ্রহ করবেন। এই ধরনের প্রতারক থেকে যদি কবুতর সংগ্রহ করেন, যেহেতু নিজের চ্যানেল মালিক নিজেই, ও প্রতারণা করলে আপনারা কারো কাছে বিচারও দিতে পারবেন না, কীভাবে আপনারা মানে এটা সমাধান চাইবেন, সমাধানও পাবেন না। তো যাই হোক, এবার এই বিষয়টা নিয়ে আপনারা সতর্ক থাকবেন।
আর মানিক ভাই আরেক
আর দর্শক, অনেক বড় হয়ে যাচ্ছে ইন্ট্রোটা, আমরা সংক্ষেপে শেষ করব।
আহ দশ সেকেন্ড কথা বলতে চাচ্ছে শাকিল ভাই।
আর তাকে বলতেছি, সে ভিডিওতে বলে সে নাকি ট্রেনিং প্রাপ্ত। আরে চোর বাটপার, তোমার ট্রেনিং তোমার কোন দিক দিয়ে দিমু এটা তুমি মনে রেখো। তুমি ভিডিওটা তুমি সৎ সাহস থাকলে ভিডিওটা ডিলিট করবা না, তোমার ইউটিউব চ্যানেল রাখো।
আচ্ছা, কি আবার ভিডিও ডিলিট করে দেয় নাকি?
একটা ডিলিট করে দিছে ভাই, আরেকটা আছে, এটা তুমি রাখো, এটা দিয়েই তোমাকে ধরা হবে, তোমাকে প্রশাসন দিয়েই ধরাবো, তুমি টেনশন করো না, তুমি থাকো।
অলরেডি একটা ডিলিটও করে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক দর্শক, আমরা পুরো ভিডিওতে চলে যাই। অনেক কথা বলছি পুরো ভিডিওতে, আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা ফ্যামিলি প্যাকেজ দেখতে পারতেছি আজকে। মাশাআল্লাহ, কি কবুতর ভাই?
ভাই কবুতর আজকে নাম বলুন না, খালি আপনারা বলবেন কমেন্ট করে কি কবুতর দেখাইতাছি।
জি দেখেন অসাধারণ সুন্দর দুইটা বাচ্চা আছে, একদম ফুটফুটে দুইটা বাচ্চা সহ এই বাচ্চাগুলোই খাওয়াইতেছিল। তো মাশাআল্লাহ ফ্যামিলি প্যাকেজটা দর্শক দেখতেই পারতেছেন, বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় সড়ো হয়ে গেছে। ভাই আমরা মাস্টার পেয়ারটার হাতে ডানেরটা হলো নর দেখতেছি, বামেরটা হচ্ছে মাদি।
ভাই বলেন। জি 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 জি
আচ্ছা, আর এই জোড়াটা বাচ্চা দুইটা সহ আছে, বর্তমানে বাচ্চা দুইটা সহ আমার দর্শক নিতে পারবো। আর এটা হচ্ছে ভাই কি ভাই হোমা বলে এটা ভাই?
জি, এটা বাগদাদি।
বাগদাদি হোমা, বাগদাদি হোমা, সামনেরটা মাদি, দর্শক দেখতে পারতেছেন।
জি বাগদাদি তো ভাই দেখেন এভেলেবেল এখন।
জি বিশাল সাইজ গেটাবে।
ভাই বাগদাদি তো এভেলেবেল দেখেন, কিন্তু এরকম কোয়ালিটি সম্পূর্ণ বাগদাদি কয় জোড়া আছে দেখেন, ঠোঁটগুলা দেখায় দেন যে আসলে কবুতরের কোয়ালিটিটা দেখেন।
জি জি, এটা হচ্ছে নটটা দর্শক, নরের শেপ গেটআপটা আপনারা দেখতে পারতেছেন, মাশাআল্লাহ বিশাল সাইজ গেটআপের ভিতরে আছে।
জি
যাই হোক, ফ্যামিলি প্যাকেজটা ছোট করে দামটা বলবেন ভাই।
ফ্যামিলি প্যাকেজটা কেউ নিলে দামাদামি করা যাবে না একদম, ঠিক আছে?
জি
আজকে মাত্র
শাকিল ভাই ছোট করে দামটা বলবেন ভাই।
বাচ্চা সহ এই জোড়াটা ভাই একদম মাত্র আঠাইশশো টাকা ফিক্সড।
মাত্র আঠাশশো টাকা বাচ্চা সহকারে, মাত্র আঠাশশো টাকা আপনারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকুন, আরও চমৎকার কিছু কবুতর আছে সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
এটা কিন্তু ভাই অরিজিনাল অরিজিনাল বাগদাদ একদম, দুইটা বাচ্চা সহ।
অরিজিনাল বাগদাদি হোমা। জি মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন একজোড়া ড্যানিশ। আর বরাবরের মতন যেটা বলে থাকি, শাকিল ভাই কিন্তু সবসময় চেষ্টা করে আপনাদেরকে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দেওয়ার, কোয়ালিটিটা প্রাধান্য দেয় ভাই বেশি। দেখেন আজকে ড্যানিশগুলো দেখেন অসাধারণ, কিন্তু লাল টকটকা গিয়ারে দেখতে পারতেছেন। হাতের ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
মানিক ভাই বামে হচ্ছে মাদি, আমার কাছে দুই পেয়ার আছে সেম টু সেম, হ্যাঁ পাথর চোখের, এটার পায়ে সাদা রিং পরানো আছে।
আচ্ছা আচ্ছা, আমরা প্রথম যে পেয়ারটা দেখাচ্ছি ভাইয়া, এটার পায়ে সাদা রিং পরানো আছে, এটার দামটা কেমন থাকবে একটু আগে, এটা সিঙ্গেল যদি কেউ নেয়?
এইটার দাম আগে আর সিঙ্গেল সিঙ্গেল কেউ নিলে দাম থাকবে একদম ফিক্সড
জি জি
আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা সিঙ্গেল যদি কোনো দর্শক নিতে চান এই পেয়ারটা থাকবো।
জি
তো দ্বিতীয় পেয়ারটা একটু আমরা দেখাই।
দ্বিতীয় পেয়ারটা দেখেন একদম সেম টু সেম।
এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারের আরও একটা দিছে ভাই, এটার পায়ে কিন্তু রিং আলাদা পরানো আছে, দেখতে পারতেছেন।
জি আলাদা পরানো আছে,
কবুতরের কোয়ালিটি লক্ষ্য করবেন আপনারা, ওটা নটটা দিছে ভাই, এই হচ্ছে মাদিটা।
ওইটা নর, এই যে মাদিটা।
তো এই যে মাদিটা দেখতে পারতেছেন, দুইটাই পেয়ার মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির আছে এবং গিয়ার তো দেখতে পারতেছেন লাল টকটকা গিয়ারের।
জি দুইটাই রানিং পেয়ার, দোনোটা ডিমে ছিল,
পরে যেটা সিঙ্গেল দিলেন ভাই, এই জোড়াটা জোড়াটা যদি কোনো দর্শক সিঙ্গেল না, এটার দাম কেমন?
সিঙ্গেল ও সেম দাম, একই একই কোয়ালিটির কবুতর, ঠিক আছে?
সেম দাম আঠাশশো টাকা থাকবে, আঠাশশো টাকা থাকবে নাকি?
জি
আচ্ছা, আর যদি কোনো দর্শক একসাথে দুই পেয়ার নিতে চায় তার জন্য ভাই কি সুযোগ সুবিধা থাকবে বা ডিসকাউন্ট থাকবে?
ভাই কবুতরগুলো একটু দেখছেন ভাই কত সুন্দর লাগতেছে, চারটা কবুতর একসাথে, কোয়ালিটি দেখেন।
জি মাশাল্লাহ মাশাল্লাহ, জি জি জি, দামটা বলেন ভাই একসাথে যদি দুই পেয়ার নেয়।
একসাথে দুই জোড়া নিলে দাম রাখবো
জি ভাই হ্যাঁ ভাই বলেন ভাই।
দুই জোড়া একসাথে নিলে অনেকে ভাববো যে পাঁচ হাজার দিব, না আরো দুইশো কম, আটচল্লিশশো টাকা।
জি ভাই, আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো টাকায় পাবেন এই চমৎকার টপ কোয়ালিটির দুই জোড়া ড্যানিশ কবুতর।
জি,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা, এবং ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি সহ কিন্তু আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
তাও ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে রানিং।
তো আশা করি দর্শক আপনারা এই কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ফ্যামিলি প্যাকেজ আরও একটা পেয়ার আছে জার্মান বিউটি হোমা, সাদা দবদবা দেখতে পারতেছেন, সাইজ গেট আপ কোয়ালিটিও মাশাআল্লাহ দেখার মতো সুন্দর।
জি ভাই, ইম্পোর্টেড ব্লাডের কবুতর, বাচ্চা তো সাথে আছে দেখতে পারতেছেন দুইটা, আবার আবার ডিমের সময় হয়ে গেছে, ডিম দিয়ে দিবে।
গলার হাইটটা দেখেন। আচ্ছা ইম্পোর্টেড, জি দুইটা বাচ্চা সহ আছে, আবার ডিমের সময় হয়ে গেছে। তো আমার দর্শকের উদ্দেশ্যে ফ্যামিলি প্যাকেজটা ভাই, ভাই ফ্যামিলি প্যাকেজটা ছোটো করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
ফ্যামিলি প্যাকেজটা যদি কোনো ভাই বন্ধু নেয়, এই এই জোড়াটা রাখা যাবে একদম তিন হাজার টাকা, একদম দুইটা বাচ্চা সহ।
জি ভাই, মাত্র তিন হাজার টাকা, দুইটা বাচ্চা সহ একদম মাত্র তিন হাজার টাকা হলে আপনারা এই চমৎকার ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবেন জার্মান বিউটি হোমার। আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা চমৎকার এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
মানিক ভাই একটা কথা বলি যে কবুতর ভাই পনেরোশো দুই হাজার টাকা আপনারা বিউটি পাবেন, এরকম হাইটওয়ালা এবং দুইটা বাচ্চা সহ এরকম মাল পাবেন না প্যাকেজ।
জি ভাই, জি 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 একদম, জি একদম প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ, জি
আর বাচ্চাগুলো দেখেন আপনার মনে হয় সাত দিন আট দিনের ভিতরে খাওয়া একা একা খাওয়া যাবে, কারণ বাচ্চাগুলোর তো সিঙ্গেল একটা দাম আছে, এই হিসাবে কবুতর কোয়ালিটি অনুযায়ী বাচ্চা সহ তিন হাজার টাকা।
খাওয়া শিখে যাবে, একা একা খাওয়া শিখে। জি দর্শক জার্মান বিউটি হোমা আমরা আরও একটা পেয়ার দেখতে পাচ্ছি, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি কালারফুল একটা পেয়ার দেখতে পারতেছেন, একদম চকচক করতেছে শরীরটা, হাতের।
ভাই এটার এইটা এইটাও রানিং, ঠিক আছে, একদম নিউ রানিং, মাত্র একবার ডিম দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটার যে বাবা মা আছে সেইটাও আছে, আমি দেখাচ্ছি।
মানে এটার বাবা মা আপনার কাছে আছে মানে?
জি, রিং এর ওই যে উপরে ডাকতেছে, একটু দেখান ক্যামেরাটা করে,
আচ্ছা আমরা দেখাই দিব একসাথে দর্শক, একসাথে দেখাই দিব আমরা। এই যে এ হচ্ছে বাবা মা, ইনশাল্লাহ আমরা বাবা মা বাবা মাও দেখাই দিব।
ওই যে ডাকাডাকি করতেছে, রিং এর পেয়ার
এটা হচ্ছে ওদেরই বাচ্চা, কিন্তু বর্তমানে রানিং, একবার ডিম বাচ্চা করা।
রানিং, একবার ডিম দিছে, এক একদম ইয়ং প্লাস ভাই বিউটি কবুতর আসলেই সুন্দর, যদি কোয়ালিটির মতো কোয়ালিটি হয়।
জি আচ্ছা, এই পেয়ারটার দামটা বলেন ভাই।
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, এই পেয়ারটা রাখতে পারবো একদম সাতাইশশো টাকা।
একদম সাতাশশো টাকা, এটাই ফাইনাল।
জি, এইটাই ফাইনাল।
আশা করি দর্শক এই চমৎকার পেয়ারটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
যান ছাব্বিশশো।
আরও একশো বাই কমাই দিছে, ছাব্বিশশো টাকা।
জি ছাব্বিশশো।
আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, একদম ইয়াং একটা পেয়ার।
একবার দশ পরে এসে ডিম দিছে, দশ পর আছে।
মাশাআল্লাহ দর্শক, এটা হচ্ছে মাস্টার পেয়ারটা, যেটা এর আগে দেখাইলাম, ওদেরই বাবা মা হলো এই পেয়ারটা।
জি, ওদের
আর এটা হচ্ছে ইম্পোর্টেড একটা পেয়ার।
ইম্পোর্টেড, ওই যে পায়ে রিং আছে, একুশ রিং এর কবুতর, দেখা দেন একটু জুম করে রিংটা।
হ্যাঁ জি মাশাআল্লাহ, হ্যাঁ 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 হাই হাইটটা দেখেন দর্শক, ইম্পোর্টেড মাশাআল্লাহ হাইট।
এটার ইম্পোর্টেড কবুতর, এইটাও রানিং ডিম বাচ্চা করা।
এটা হচ্ছে নটটা হাতে ডানে দেখতেছেন, বামে হচ্ছে মাদিটা, গলার শেপ তো দেখতে পারতেছেন একদম অরিজিনাল তোতা শেপের, যেটা বলে বর্ষির মতন বাঁকা ঠোঁট। ভাই এই পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন।
এই পেয়ারটা যদি কেউ নেয় দামাদামি করা যাবে না, পঁয়ত্রিশশো টাকা ফিক্সড ফাইনাল।
পঁয়ত্রিশশো টাকা ফাইনাল, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
আসলে
কোয়ালিটির উপরে কবুতরের দাম হয় দর্শক, কোয়ালিটি দেখবেন ইনশাল্লাহ দুই টাকা বেশি দিয়ে ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করবেন।
জি, কোয়ালিটির উপরে কবুতরের দাম। এই যে এই যে নতুন অ্যাডাল্ট পেয়ারটা যেটা দেখাইছিলাম, এই যে পাশে দেখা দেন,
জি জি আর যেটা ওদের বাচ্চাগুলাই যেটা রানিং হয়েছিল আমরা সেটা প্রথমেই দেখাইছিলাম, এটা ছাব্বিশশো টাকা বাই দিয়ে দিছিল।
এই যে এটা, জি একবারে ছাব্বিশশো।
ইনশাল্লাহ এই জোড়াটা নিতে পারবেন ছাব্বিশশো টাকায়। আর ওদেরই বাবা মা একদম মাস্টার পেয়ারটা দেখতে পারতেছেন, তো এই মাস্টার পেয়ারটা আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, একদম থাকবে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
জি, রিং রিং এর পেয়ার। পঁয়ত্রিশশো।
দর্শক একদম উট পাখি দেখতেছেন, জিরাফ গলার বিশাল সাইজের মাশাআল্লাহ। সামনে দেখতেছি আমরা মাদি, আর হাতের বামে দেখতেছেন এটা হচ্ছে নটটা। সাইজ গেটআপ দেখেন আপনারা, কোয়ালিটি লক্ষ্য করবেন, ঠোঁটগুলো দেখেন অনেক মোটা মোটা ঠোঁটের, আর একদম তোতা পাখির মতন বাঁকা ঠোঁটের। ভাই এই পেয়ারটার বয়স কেমন?
এইটা বাইশের কবুতর, বুঝছেন ভাই?
বাইশের কবুতর। জি
সবথেকে বড় কথা হলো আজকে যে প্রত্যেকটা বিউটি আপনারা দেখতেছেন, আল্লাহর রহমতে কোয়ালিটি দেখবেন এবং ঠোঁট দেখবেন, সর্বোচ্চ গেটআপ এবং কোয়ালিটির কবুতর।
জি, একশো একশো কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ। জি, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির। আর আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে, পছন্দ সেই কবুতরগুলো।
ডিম বাচ্চা আল্লাহর রহমতে রানিং পাবেন হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে।
আচ্ছা, এটা মল্টিং চলতেছে নটটার।
জি, পশম চেঞ্জ করতেছে।
জি ভাই, আমার দর্শক রয়েছে ছোটো করে এই পেয়ারটার দামটা বল।
এইটা একদম তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা।
এই পেয়ারটা থাকবে ভাই একদম তিন হাজার টাকা।
আপনি ঠোঁটগুলো একটু ঝুম করে দেখা দেন, কোয়ালিটির উপরে দাম।
জি দেখেন একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি দর্শক, এই দেখেন ঠোঁট দেখেন কতটা মোটা ঠোঁট, আর মাশাআল্লাহ এই হচ্ছে মাদিটা দেখেন একদম বাঁকা ঠোঁট।
জি,
হ্যাঁ, আশা করি দর্শক আপনারা চমৎকার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন, একদম থাকবে ভাইয়া তিন হাজার টাকা ফাইনাল।
একদম তিন হাজার টাকা ফিক্সড। জি
দর্শক জার্মান_বিউটি সিঙ্গেল এক পিস দেখতে পারতেছেন, দাঁড়ানোর সাইজটা দেখেন, গলার হাইটটা দেখেন, ঠোঁটটা দেখেন, লক্ষ্য করবেন কোয়ালিটিটা,
ভাই, আল্লাহর রহমতে এক এক পিস থাকলে এক পিস আল্লাহর রহমতে কোয়ালিটি রাখার চেষ্টা করবেন।
কোয়ালিটি রাখার চেষ্টা করে ভাই। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
মাদি ভাই, চব্বিশের মাদি একদমই
মাশাআল্লাহ মাদির সাইজ কোয়ালিটি এই চমৎকার একটা মাদি মাশাআল্লাহ দেখতে পারতেছেন দর্শক। ছোট করে দামটা বলবেন ভাই, আর এটা বয়স কেমন হয়েছে?
এই মাদিটা, এই মাদি চব্বিশের কবুতর।
এই চব্বিশের কবুতর মানে একদম ইয়াং, একদম ইয়ং মাদি, এখনো ডিম দেয় না, মানে দীর্ঘদিন আল্লাহর মধ্যে ডিম বাচ্চা নিতে পারবেন।
জি, রানিং, এখনো ডিম দেয় নাই, ইয়ং মাদি। জি, মাদিটা একদম বারোশো টাকা, বারোশো টাকা।
ভাই দামটা বলবেন ছোট করে। মাত্র বারোশো টাকা, একদম মাত্র বারোশো টাকা আপনারা চমৎকার ইয়াং এই মাদিটা পাবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন চমৎকার একজোড়া ইয়েলো কালারের মুখী কবুতর, আর স্প্রিং তো থামতেই আছে না, চমৎকার চমৎকার স্প্রিং করতেছে নরমাদি দুইটাই।
মানিক ভাই একটা কথা বলি, এখন মুখী আপনারা অনেকেই দেখেন, মুখী কিন্তু বর্তমানে অরিজিনাল যেগুলো আমরা আগে দেখছি অরিজিনালগুলা ফুল স্প্রিং হইতে হবে, ফুল স্প্রিং গলা কষা
জি জি, এই যে দেখেন খুব স্প্রিং করতেছে মাশাআল্লাহ, ডানে মাদি বামে নর,
এবং জি এটা কিন্তু দোবাজ না, একদম ফুল ফ্রেশ।
Full fresh. আচ্ছা এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা ছোট করে দামটা বলবেন ভাই।
সিঙ্গেল সিঙ্গেল যদি কোনো ভাই নেয়, জি সিঙ্গেল যদি কেউ নেয় এই জোড়াটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা এটার প্যাকেজ থাকবে সিঙ্গেল, আগে দামটা একটু বলি আমরা। জি ভাই দুই হাজার টাকা সিঙ্গেল, প্যাকেজে কিন্তু দাম কমে আসবে দর্শক।
জি
তো এই যে ভাই প্যাকেজে আরও এক পেয়ার দিতেছে, এটা হচ্ছে ব্ল্যাক।
জি, কালো, এটাও ফুল স্প্রিং গলা কষা।
আচ্ছা এটাও ফুল স্প্রিং করতেছে, দেখতেই পারতেছেন ব্ল্যাকের ভিতরে ডানে যেটা দেখতেছেন এটা মাদি, বামেরটা হচ্ছে নর।
বামেরটা নয়। জি
আর এই পেয়ারটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা সিঙ্গেল কত থাকবো?
জি, এই পেয়ারটা সিঙ্গেল নিলে পনেরোশো, তাহলে পঁয়ত্রিশশো।
পনেরোশো। দুই পেয়ার একসাথে ভাই?
দুই জোড় কত দাম আসলো? পঁয়ত্রিশশো না?
জি জি
আর দুই জোড়া একসাথে নিলে মাত্র সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা দুই জোড়া, একদম দেখার মতো।
দুই জোড়া, দুই জোড়া সাতাইশশো,
এবং স্প্রিং কিন্তু দোনোটার এক তালে সমানে করতেছে, দেখতে পারতেছেন।
ফুল গলা কষা এবং রানিং।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, বারবার যেটা বলে থাকি সাতাশশো টাকায় দুই পেয়ার পাবেন আপনারা।
জি
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি একজোড়া ফিলব্যাক কবুতর, মাশাআল্লাহ দেখার মতো কোয়ালিটি দেখতে পারতেছেন, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির। আর প্যাচগুলো যদি একটু লক্ষ্য করেন আপনারা, কি সুন্দর, মানে আড়াই প্যাচ বলি যেটা আমরা, দেখেন আড়াই প্যাচ ওর কাছে ফেল আজকে। তো চমৎকার এই পেয়ারটা ভাই বয়স কেমন চলতেছে?
এটা ভাই রানিং কবুতর, হাতে জি একবারে নতুন রানিং, এক দুইবার ডিম বাচ্চা দিছে।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা। আচ্ছা,
হাতের ডানেরটা হলো নর, বামেরটা মাদি।
বামেরটা হচ্ছে মাদি। আচ্ছা
আপনি একটু যদি আরো সুন্দর করে দেখাই দেন যে প্যাচগুলা দেখেন, যে প্রত্যেকটা কবুতর মারাত্মক, মানে অনেক সুন্দর আর ফুল মার্কিং এর একটা কবুতর।
জি, দেখেন এই ফিলগুলা দেখেন। জি আচ্ছা, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই, সুপার ফ্রেশ একটা Pair, super fresh একটা পেয়ার।
না নাই, যেরকম দেখতেছেন same to same.
ভাই আমার দর্শকের উদ্দেশ্যে আপনি একটু দামটা বলেন ভাই, কেমনে কি ভাই?
এইটা কেউ যদি নেয় এইটা রাখা যাবে একবারে ফিক্সড, একদম দামাদামি নাই, সাত হাজার পাঁচশো টাকা।
জি জি সাত হাজার পাঁচশো টাকা একদম ফিক্সড ফাইনাল থাকবে।
পছন্দ হলে নিবেন, না হলে নাই।
জি, ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম।
মানিক ভাই সবচেয়ে বড় কথা কি, আমার নরও যত বড় মাদি অত বড়, সাইজ কিন্তু মাশাআল্লাহ দোনোটার।
জি, দুইটারই একদম সেম সাইজের, বোঝা যায় না কোনটা নর্ম কোনটা মাদি।
জি বামেরটা মাদি, ডানেরটা নর।
জি, মানে সাইজের দিক দিয়ে আর কি।
জি সাইজ মাশাআল্লাহ
মাশাল্লাহ, সাইজ কি ভাইয়া, বিশাল সাইজের, বিগ সাইজের ভিতরে ন টাকা ডাকিতে ব্যস্ত আছে, হাতের বামে হচ্ছে মাদি।
ভাই এক, জি ভাই একদম বিগ সাইজের। আজকে আজকে ভাই চার পেয়ার আছে এরকম বিগ সাইজের কবুতর।
আচ্ছা, চার পেয়ার এরকম বিগ সাইজের আছে নাকি?
অনেকেই চায় যারা নতুন পালবে, অনেক শখ করে ভালো সিরাজি বা লাহোরি, এইগুলা আপনারা নিতে পারেন, খুব ভালো ডিম বাচ্চা করবে এবং নিজের বাচ্চা নিজেই করতে পারবে এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, ফোস্টার হিসেবে অনেকে ব্যবহার করে খামারে এরকম বিগ সাইজের কবুতর, চাইলে আপনারা ফোস্টার হিসেবেও খামারের জন্য নিতে পারেন বিগ সাইজের এই সিরাজিগুলো।
জি
ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে যদি দামটা বলবেন, এটার বয়স তো ফুল রানিং।
জি রানিং হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, দামটা বলবেন ভাই।
এই জোড়াটা দামাদামি না করলে সিঙ্গেল যদি কেউ নেয় একদম রাখা যাবে আঠারোশো টাকা সিঙ্গেল।
জি, আঠারোশো টাকা সিঙ্গেল যদি নেন, প্যাকেজে নিলে কিন্তু আরও কমবো, আরও পাঁচ চার জোড়া আছে ইনশাল্লাহ, আমরা এক এক করে দেখাবো দর্শক।
জি
এটা হচ্ছে সেকেন্ড পেয়ারটা দর্শক, আর সেকেন্ড পেয়ারটার হাড়িতে যেটা আছে এটা কি নটটা ভাই?
জি এটা নর, মাদি।
আর নিচেরটা হলো মাদি। আচ্ছা, এটা একদম ফুল ব্রিডিংয়ে আছে, মুডে আছে ভাই, হ্যাঁ একদম হিটে আছে।
জি জি
আর এটা হচ্ছে সেকেন্ড পেয়ারটা দর্শক। আর প্রথম যে পেয়ারটা আপনাদের দেখাইছিলাম এটা হচ্ছে প্রথম পেয়ারটা, এটা হলো সেকেন্ড পেয়ারটা।
জি প্রথম পেয়ার।
আর এই সেকেন্ড পেয়ারটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা, ছোটো করে যদি দামটা বলেন ভাইজান, ভাই দামটা যদি বলেন ভাই ছোটো করে, আঠারোশো টাকা সিঙ্গেল নিলে, প্যাকেজে কিন্তু কমে যাবে।
এই জোড়াটাও সেম দাম আঠারোশো টাকা। জি সিঙ্গেল নিলে আঠারোশো,
এই দুই পেয়ার যদি একসাথে কোনো দর্শক নেয় ভাই, সেম দাম,
একসাথে নিলে সেম দাম, রেটগুলো একসাথে নিলে সেম দামই পড়বে ছত্রিশশো টাকাই, ছত্রিশশো টাকাই লাগবে।
মানে এই দুই জোড়া ছত্রিশশো টাকায় থাকবে।
জি
যদি এই দুই পেয়ার নেয়, মানে আরও যেগুলো আছে সেগুলোর সাথে কিছু কমবে, এই তো।
আরো নিচে দেখান।
আচ্ছা, আমরা নিচে চলে যাই।
জি আরো নিচে আছে দেখাই।
নিচে আছে এক জোড়া, এখানে একটা ব্ল্যাক একটা হোয়াইট রেড, আর এটাও তো সাইজ মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে।
রেট অনেক বিগ সাইজ, অনেক। জি
তো আমরা হাড়িটা সরাই দিলাম। এখানে ব্ল্যাক যেটা আছে ভাই, এটা কি মাদি?
জি সাইজ এটা মাদি, আসলে সাইজটা বোঝানোর জন্য নর।
আর জি, আর রেডটা হচ্ছে নর। মাশাআল্লাহ সাইজ দেখেন কত বড় বিগ সাইজের ভিতরে আছে এখানে। এরকম কিন্তু সেম পাশে আরো একটা আছে, সেটাও দেখেন।
আরো একটা পেয়ার আছে,
এইটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় দামটা বলবেন দুই হাজার টাকা।
এইটা পড়বে দুই হাজার টাকা।
আমরা পাশেরটা চলে যাই।
জি
এটা হচ্ছে পাশে দেখতে পাচ্ছেন এখানে রেড যেটা, এটা কি নর?
জি মাদি।
ব্ল্যাকটা হচ্ছে মাদি। আচ্ছা, এটা সিঙ্গেল কত থাকবো ভাইজান?
এইটা সিঙ্গেল নিলে এটা পড়বে ষোলোশো টাকা।
এটা সিঙ্গেল নিলে ওই ষোলোশো টাকা পড়বো নাকি?
জি ষোলোশো।
আচ্ছা, এখন ভাই এই দুই জোড়া, হ্যাঁ, এবং আমি একটু দেখাই এই দুই জোড়া, এবং ওই যে উপরে প্রথম দেখাইছি এক জোড়া আর এই এক জোড়া, এই চার জোড়া, এই চার জোড়া একসাথে আমার দর্শকদের দাম বলে দেন ভাই।
আপনি একটু দূরে থেকে চার জোড়াই দেখাই দেন। আপনার দাম আসলে ছত্রিশশো, আর হলো গিয়ে আপনার মোটামুটি ছত্রিশশো, তাহলে সাত হাজার দুইশো টাকা।
হ্যাঁ আচ্ছা,
চার জোড়া একসাথে নিলে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
চার জোড়া একসাথে নিলে ছয় হাজার টাকা।
জি,
তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আপনারা আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
এবং মানিক ভাই চার জোড়াই কিন্তু রানিং।
চার জোড়ায় রানিং।
জি
বিগ সাইজের মুন্ডিয়ান দেখতেছি, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পাচ্ছেন দর্শক। আর এটার সাইজটা দেখেন, পুরা দুই হাত লম্বা, এত বড় মাদি ভাই।
জি, এটা একটা মাদি কবুতর ভাই। জি আপনি, জি রানিং।
আচ্ছা রানিং বয়স, আচ্ছা এটা রানিং বয়সের একটা সিঙ্গেল মাদি, অসাধারণ বিগ সাইজের। তো বিগ সাইজের এই সিঙ্গেল মাদিটা ডিম বাচ্চা করা রানিং একটা মাদি, ছোট করে।
জি ভাই, দুইটা মাদি আছে ভাই।
আচ্ছা দুইটা মাদি আছে, আমরা এই মাদিটা নিয়ে আগে আলোচনা করি।
আচ্ছা, এইটার দামটা আগে বলি, পরেরটা আরেকটা বলতেছি। এইটা সিঙ্গেল কেউ নিলে দুই হাজার টাকা
যে এটা সিঙ্গেল নিলে মাত্র দুই হাজার টাকা আপনারা এই ফ্লোর টাচ বডির বিগ সাইজের মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
একদম। ভাই মানিক ভাই সামনাসামনি দেখলে বলতে পারবেন যে এত বড় সাইজের মাদি, রানিং মাদি, মাত্র দুই হাজার টাকা মুন্ডিয়ান।
জি মাত্র দুই হাজার টাকায় মুন্ডিয়ান। আর আমরা সিঙ্গেল আর একটা মাদি আছে, একটু সেটাও দেখাই।
আরেকটা মাদি আছে সিঙ্গেল। জি, এটার বুকের পশম চেঞ্জ করতেছে, মল্টিং অনেকে বুঝবে।
মল্টিং চলতেছে, হ্যাঁ হ্যাঁ একদম ফ্লোর টাচ বডির, এটাও অনেক বড় সাইজের, এটা নিলেও দুই হাজার টাকা।
এটা কিন্তু একদম ফ্লোর টাচ, দেখতেই পারতেছেন। জি, এইটাও নিলে দুই হাজার টাকা।
আর এই দুই মাদি একসাথে যদি কোনো দর্শক নেয় ভাই, আগের আচ্ছা আচ্ছা এই দুই মাদি যদি ভাই একসাথে কোনো দর্শক নেয় ভাই, তাহলে মাত্র তিন হাজার টাকা।
জি, আর দুইটা মাদি একটু একটু দেখায় দেন যে দূরে থেকে দুইটা মাদি উপরে নিচে, এই যে দেখেন, মাত্র তিন হাজার টাকা। দুই মাদি তিন হাজার টাকা পিস পড়তেছে কালো মুন্ডিয়ান।
সেক্ষেত্রে পনেরোশো টাকা করে পিস পড়তেছে কালো মুন্ডিয়ান। আশা করি দর্শক আপনারা চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন, আমি বড় বারবার যেটা বলি, শাকিল ভাই কিন্তু কোয়ালিটির দিক খেয়াল রাখে এবং কোয়ালিটি মেনটেন করে কবুতর আপনাদের জন্য সংগ্রহ করে নিয়ে আসে। তাহলে দর্শক ভিডিও স্ক্রিনে একজোড়া শার্টিন দেখতে পারতেছেন, একদম সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া শার্টিন।
জি, ঝর্ণা সাটিন ভাই, ঠিক আছে।
টাই করি হান্ড্রেড হান্ড্রেড আছে, দেখতে পারতেছেন।
জি জি ভাই, এটা একদম নিউ অ্যাডাল্ট কবুতর, ঠিক আছে।
ডানে যেটা সেটা নটটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডানেরটা নরের মতো লাগতেছে, বামেরটা মাদির মতো লাগতেছে, কিন্তু এখনো শিওর হতে পারতেছি না, যেহেতু নয় পর দশ পরের কবুতর।
মানে কনফার্ম না। আচ্ছা যা আছে আমরা তাই বলে দিলাম, যেভাবে আছে এইভাবেই যদি আপনারা কেউ আগ্রহ দেখান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে, দুইটা নর হইতে পারে, যা আছে।
জি, দুইটাও মাদি হইতে পারে, যেরকম আছে সেম।
আচ্ছা দামটা বলবেন ভাই।
এইটা বারোশো টাকা, একদম বারোশো টাকা ফাইনাল।
এই দুই পিস থাকবে একদম বারো বারোশো টাকা ফাইনাল, একদম same to same colour, tie করে ওকে আছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, ছয়শো টাকা পিস পড়তেছে। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া শৌখিন কবুতর। দাঁড়ানোর গেট আপ দেখেন, দুই তিন আঙ্গুলের উপর বর দিয়া দাঁড়ায়, এত বড় বিগ সাইজের শৌখিন। হাতে ডানে যেটা আমরা দেখতেছি ভাই, এটা নন্না মাদি ভাই,
ডানেরটা হলো মাদি, বামেরটা নর, একদম ফুটবল ভাই, রানিং পেয়ার।
ডানেরটা হচ্ছে মাদি, আর এই যে বামে যেটা দেখতেছি এটা হচ্ছে নর। সাইজ গেট আপ কালারটা দেখেন, সর্বোচ্চ কালার কোয়ালিটির। তো দেখেন দর্শক কালার কোয়ালিটি দুইটা একদম সীসা কালারের, আর ডানেরটা হলো মাদি, বামেরটা হচ্ছে নর, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির দেখতে পারতেছেন।
জি,
আর রানিং পেয়ার ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলবেন ভাই,
এইটা একদম তিন হাজার টাকা পড়বে, মাত্র তিন হাজার টাকা রানিং পেয়ার।
মাত্র তিন হাজার টাকা
আর এই কবুতর বাসায় নিয়ে মাটিতে ছেড়ে দিলাম সে পাবো মুরগি।
মুরগি, এত বড় সাইজ গেট আপ।
জি মাশাল্লাহ, অনেক সুন্দর।
তা আবার অ্যান্ডোলজিয়ান কালারের শৌখিন পাচ্ছেন বিগ সাইজের নর্মাল কিংয়ের দামে।
তিন হাজার, কিন্তু আবার এইটারও প্যাকেজ রাখছি।
আবার এটারও প্যাকেজ রাখছে, প্যাকেজে নিলে আর একটু কমবো।
আরেকটা পেয়ার আছে, এই যে পাশেই দেখেন,
আমরা প্যাকেজটা একটু দেখাই। এটা হচ্ছে আর একটা শৌখিন, এখানে একটা হচ্ছে ইন্ডিগোবার মাদি এবং ওটা হচ্ছে নটটা।
ইন্ডিগো বার মাদি, মাদি অ্যান্ডালুজিয়ান নট, অনেক বড় সাইজ ভাই।
আচ্ছা, আমরা একটু হাড়িটা সরাই দিয়ে দেখাই আপনাদেরকে। সাইজ গেট আপ কোয়ালিটিটা লক্ষ্য করবেন আপনারা, সবসময় কোয়ালিটির উপর ফোকাস করে আপনারা দর্শক কোয়ালিটির জিনিসটার দুই টাকা বেশি দেওয়া হলেও ভালো কোয়ালিটি জিনিসটা কেনার চেষ্টা করবেন।
জি ভাই, জি, এইটাও আপনি সেম দাম তিন হাজার টাকা পড়বে, কিন্তু দুই জোড়া কেউ একসাথে নিলে, হ্যাঁ এই যে এই যে দেখেন ওই জোড়ার মাদিটা
সেম দাম থাকবে, তিন হাজার টাকা থাকবে। আচ্ছা, দুই পেয়ার একসাথে নিলে সেক্ষেত্রে আচ্ছা আগের আগের জোড়াটা আবার একটু ভাই এই খাঁচাতে নিয়ে আসলো যে জি এই দুইটা পেয়ার যদি কোনো দর্শক একসাথে নেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ভাই আপনাদের একটু প্যাকেজে কমে রাখবেন।
আর এই যে নটটা একসাথে নেয়, জি
ভাই বলেন।
দুই জোড়া রাখবো পাঁচ হাজার চারশো টাকা, দুই জোড়া।
পাঁচ হাজার চারশো টাকা মাত্র দুই জোড়া, দুই জোড়া পাচ্ছেন পাঁচ হাজার চারশো টাকায়, দোনো জোড়া রানিং পেয়ার।
জি, রানিং,
আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করেন। হাতের ডান পাশে দুইটা মাদি আর এই পাশে দুইটা নর।
দুইটা নট আর দুইটা মাদি। জি জি জি
দর্শক দেখতে পারতেছেন আপনাদের জন্য ভাই রেসার কালেকশন করছে আটটা জোড়া।
জি জি
এই আটটা জোড়া রেসার আমরা ইনশাল্লাহ একটা একটা করে আপনাদের দেখাবো। প্যাকেজে নিলে প্যাকেজ আরো কমে নিতে পারবেন।
জি ভাই,
আমরা শুরু করতেছি প্রথমে ভাই আফসান গ্রিজেল দিয়ে।
জি আফসান গ্রিজেল দিয়ে
আচ্ছা, আফসান গ্রিজেল কালারের প্রথম জোড়াটা একটু দেখাই। পায়ে রিং আছে মানে মাদিটার, তাই না ভাইয়া?
দোনো, না না নটটার, জি ট্যাগ আছে, জি
নটটার পায়ে রিং। আচ্ছা, আর মাদিটার পায়ে রিংলেস। আচ্ছা ভাই, এই জোড়াটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি দেখতেই পারতেছেন, অসাধারণ এক জোড়া রেসার।
হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে রানিং। সিঙ্গেল যদি কেউ নেয়, সিঙ্গেল একদম পড়বে দুই হাজার টাকা।
সিঙ্গেল এই জোড়াটা দামটা বলবেন ভাইয়া। জি, সিঙ্গেল নিলে একদম থাকবে দুই হাজার টাকা, সেক্ষেত্রে প্যাকেজে নিলে আপনারা কমে নিতে পারবেন।
আফসান গ্রিজেল একদম রানিং মাস্টার পেয়ার, অনেক কমে নিতে পারবেন।
তো এখানে আরো একটা রেসার দেখতেছি, এটা আর কালারটা কি বলুন ভাই?
জি, এইটা হলো সবজি পেয়ার,
আচ্ছা, কালারটা কি সুন্দর, হ্যাঁ লাইট কালার, একদম অরিজিনাল রেসার কবুতর লাইট কালারের ভিতরে।
জি একদম লাইট এবং অরিজিনাল রেসের কবুতর ভাই,
আর এখানে মাদিরা কি দোবাজ ভাই?
সব রানিং। জি, মাদিটা দোবাস, মাদিটা আমি একটু দেখাতে চাই।
আচ্ছা, দেখাবেন আপনারা অবশ্যই, আমরা দেখবো মাদিরা দেখবো। তার আগে এই জোড়াটা বয়স কেমন একটু বলেন।
এই জোড়াটাও রানিং, আল্লাহর রহমতে রেসার যেগুলো আছে সব রানিং।
সবগুলোই রানিং।
জি ভাই, এই জোড়াটাও কেউ সিঙ্গেল নিলে দুই হাজার টাকা, কিন্তু প্যাকেজে নিলে অনেক কমে নিতে পারবে।
দামটা বলেন তো ভাই। সিঙ্গেল নিলে দুই হাজার টাকা। তাহলে প্যাকেজের ক্ষেত্রে আচ্ছা প্যাকেজটা কিভাবে, মানে আট জোড়ার একসাথে প্যাকেজ থাকবে?
আট জোড়ার প্যাকেজ আছে, চার জোড়ারও আছে, দেখ দিব সমস্যা, আট জোড়ারও থাকে।
আট জোড়া এক মানে চার জোড়ার প্যাকেজ থাকবে, আট জোড়ার প্যাকেজ থাকবে। আচ্ছা, আমরা দ্বিতীয় জোড়াটা যাই। এটাও সবজি রেসার নাকি?
জি, সবজি রেসার।
এটার পায়ে এটার রিং আছে কোনটার পায়ে, মাদি না নরের?
জি, এটা নরের পায়ে ট্যাগ আছে, ট্যাগ।
নরের পায়ে ট্যাগ আছে, মাদির পায়ে ট্যাগ ছাড়া, এই তো।
জি,
আচ্ছা, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা জোড়া। এই জোড়াটা ভাই কেমনে কি ভাই?
এই জোড়াটাও দুই হাজার টাকা পড়বে সিঙ্গেল নিলে, কিন্তু একসাথে যদি কেউ চার পেয়ারের একটা প্যাকেজ থাকবে এবং আট পেয়ারের একটা প্যাকেজ থাকবে।
এই জোড়াটাও পড়বো সিঙ্গেল নিলে দুই হাজার টাকা। জি আচ্ছা, চার পেয়ারের প্যাকেজটা বলবেন ভাই। এটা আমরা চার নাম্বার পেয়ারটা দেখাচ্ছি।
আচ্ছা,
আচ্ছা, এই যে দেখেন কালারটা দেখেন, দুইটার সেম টু সেম কালার। হাড়িতে উঠলো ভাই নটটা না, আর নিচে হলো মাদিতে মাক্সি, হ্যাঁ মাক্সি রেসার।
এটা হলো জি এক জোড়া মাক্সি কবুতর, মাক্সি রেসার, ঠিক আছে।
আচ্ছা, আমি একটু জুম করে চোখ দেখানোর চেষ্টা করি যে রেসার যেহেতু দেখেন একদম আগুন চোখের, এটা হলো মাদিটা, আর এটাও এই যে এটা হচ্ছে নটটা, চোখ দেখেন একদম আগুন চোখের।
এইটা ভাই এগুলো অরিজিনাল রেসার ভাই। জি
ভাই এই জোড়াটা সিঙ্গেল নিলে দুই হাজার টাকা।
জি, দুই হাজার টাকা।
আচ্ছা, এই যে চার জোড়া দেখালাম এখন, এই চার জোড়ার প্যাকেজের দামটা বলেন ভাই।
জি, চার জোড়া আপনার দাম আসে হলো আট হাজার টাকা, দুই হাজার করে জোড়া আসে।
আট হাজার টাকা আসে ভাই, হ্যাঁ কমে টমে বলেন ভাই। জি ভাই,
চার জোড়া একসাথে নিলে রাখবো হলো ছয় হাজার পাঁচশো টাকা, চার জোড়া একসাথে।
ছয় হাজার পাঁচশো টাকা চার জোড়া একসাথে নিলে, একসাথে নিলে আরো কমবে।
কিন্তু আট জোড়া নিলে আরো বড় প্যাকেজ আছে।
আচ্ছা, আমরা পরের জোড়াগুলো দেখাই।
তো সম্মানিত দর্শক, আমরা হলো রেসারের পাঁচ নাম্বার পেয়ার দেখাচ্ছি, আর পাঁচ নাম্বার পেয়ারটা হচ্ছে ফ্যামিলি প্যাকেজ। যে দেখতে পারতেছেন এটার সাথেও কিন্তু দুইটা সুন্দর দুইটা বেবি আছে।
জি, এইটার সাথে বাচ্চা আছে।
আজকে কিন্তু ভাইয়ের টোটাল কবুতরের ভিতরে তিন জোড়া কবুতরের সাথে আমরা বাচ্চা পাইলাম, ফ্যামিলি প্যাকেজ পাইলাম।
জি, বাচ্চা আছে।
তো দেখতে পারতেছেন এখানে আছে বাচ্চা সহ। এই জোড়াটা সিঙ্গেল বাই কত থাকবে দাম?
এই জোড়াটা একদম পঁচিশশো টাকা।
এই জোড়াটা সিঙ্গেল নিলে থাকবে একদম পঁচিশশো টাকা।
চোখগুলা একটু দেখায় দেন
আচ্ছা, চোখগুলো একটু দেখাই দিই, কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন গিয়ার, মাশাআল্লাহ,
ভাই, চোখের যে কোয়ালিটি, এগুলার বাচ্চা, এই যে যে বাচ্চা হয়েছে এই বাচ্চাগুলোই আপনারা ট্রেনিং করাইতে পারবেন ইনশাআল্লাহ।
যে সর্বোচ্চ। জি আচ্ছা, তাহলে ভাইজান এটা পঁচিশশো টাকা সিঙ্গেল নিলে প্যাকেজে কমবো।
জি
তো ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমরা পরের বাকি পেয়ারগুলো একটু দেখাই। ছয় নাম্বার পেয়ারটা দেখাচ্ছি আপনাদের দর্শক, এটা হলো ছয় নাম্বার পেয়ার, দুইটার পায়ে কিন্তু রিং ট্যাগ পরানো আছে।
জি জি,
আর এখানে হাতের ডানে আমরা যেটা দেখতেছি ওটা কি মাদি ভাই?
ডানেরটা নর, সামনেরটা মাদি।
ডানেরটা নর আর সামনেরটা মাদি। আর মাশাআল্লাহ
চোখগুলো দেখেন ভাই, রেসার কবুতরের কোয়ালিটি দেখেন,
এটা হচ্ছে মাদি, মাদির চোখ দেখেন, শেপ দেখেন সর্বোচ্চ।
চোখের যে কোয়ালিটি।
এই হচ্ছে নটটা দেখেন, শেপ দেখেন, খুব চমৎকার শেপ। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার দামটা কেমন থাকবো যদি বলতেন ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়াটাও পঁচিশশো টাকা, সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা, প্যাকেজে নিলে অনেক কমে যাবে।
এই জোড়াটাও সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা, প্যাকেজে নিলে আরো কমবো। আচ্ছা, আমরা তাহলে সাত নম্বর পেয়ারটা একটু এখন দর্শকদের দেখাই।
জি অবশ্যই।
তো এটা হচ্ছে সাত নম্বর পেয়ারটা দর্শক দেখতে পারতেছেন। আর এই সাত নম্বর, হ্যাঁ সাত নম্বর পেয়ারটার ওই যে চোখ শেপগুলো একটু দেখাই জুম করে আপনাদের দেখেন, আগুন চোখের, আগুন চোখের, আগুন চোখের মাশাআল্লাহ, জি একশো একশো।
চোখের কোয়ালিটিগুলো একটু দেখাই দেন ভাই, নরের চোখটা একটু আরো কাছে দিকে দেখেন, নর মাদি দুইটাই দেখা যান, কোনো সমস্যা নেই। কোয়ালিটি দেখেন ভাই কবুতরের।
আর এখানে মাদির পায়ে রিং, তাই না ভাই?
জি, মাদির পায়ে ট্যাগ আছে। জি,
আচ্ছা, ট্যাগ পরানো আছে। এই জোড়াটাও সিঙ্গেল নিলে কত থাকবো ভাই?
এই জোড়াটাও পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা সিঙ্গেল নিলে থাকবে, দুই হাজার টাকা সিঙ্গেল নিলে দুই হাজার টাকা থাকবে।
জান এটা দুই হাজার করে দিলাম, একদম দুই হাজার টাকা।
তো আমরা আট নম্বর পেয়ারটাতে চলে যাই। আট নম্বর পেয়ারটা রেসারে দেখাই দর্শক, এটা হচ্ছে আট নম্বর পেয়ার, আর এটা হচ্ছে সবজি কালারের ভিতরে আছে।
জি, সবজি মানে পরের যে প্যাকেজটা, এখানে দুই জোড়া আপনার সবজি, দুই জোড়া মাক্সি আছে, চার পেয়ার হিসেবে।
আচ্ছা, দুই জোড়া মাক্সি আর চার পেয়ারের ভিতরে, আর প্রথমটার ভিতরে আবার আফসান গ্রিজেলও আছে।
আফসান গ্রিজেল এক পেয়ার, মাক্সি এক পেয়ার, আর সবজি দুই পেয়ার।
আচ্ছা, তো এই জোড়াটা সিঙ্গেল বাই দুই হাজার টাকা সিঙ্গেল।
এই জোড়াটাও যান দুই হাজার টাকা একদম করে দিলাম, ফিক্সড।
এখন এই পরের যে প্যাকেজটা পাই, বাচ্চা সহকারে যে প্যাকেজটা পরের আছে,
জি, আপনার এখানে আসলে গিয়ে পঁচিশশো পঁচিশশো পাঁচ হাজার, আর দুই জোড়া চার হাজার, নয় হাজার।
জি জি
এই প্যাকেজটা রাখবো আপনার
কমায় বলবেন ভাইজান, আমার দর্শক যেন নিতে পারে।
সাত হাজার টাকা যাবে একদম, দুই হাজার কমাই দিলাম যান এক চান্স, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা পরের চার জোড়ার প্যাকেজ। আচ্ছা, পরের চার জোড়ার প্যাকেজ থাকলো সাত হাজার টাকা একসাথে যদি নেন।
জি
এখন আট জোড়ার বিষয় আসি, এই একটু দূর থেকে দেখাই। এই আট জোড়ার একটা প্যাকেজের ছোট করে দামটা বলবেন ভাইজান।
জি, আট জোড়া আমি ভাঙ্গা ভাঙ্গাও যদি আপনি চার পেয়ার চার পেয়ার নেন, ঠিক আছে, তাহলে আপনার হবে হলো ছয়, চার জোড়ার প্যাকেজটাও থাকবে আপনার, যদি ওইভাবে নেন তাহলে ছয় হাজার পাঁচশো, আর ধরেন আপনার দিক দিয়ে হবে চার সাত হাজার, তাহলে তেরো হাজার পাঁচশো আসে।
সেটা তো প্যাকেজ বললেনই। জি সাত হাজার। জি আচ্ছা,
আট জোড়া একসাথে নিলে বাচ্চা সহই একদম ইন প্যাকেজ আট পেয়ার কবুতর বারো হাজার টাকা, বারো হাজার।
আট জোড়া একসাথে নিলে বারো হাজার টাকা, পনেরোশো টাকা করে অ্যাভারেজ পড়তেছে আট।
জি, পনেরোশো টাকা করে জোড়া পড়বে, আট পেয়ার রেসার, সব রানিং,
জি, তার ভিতরে আফসান গ্রিজেল আছে, মাক্সি আছে, সবজি আছে, তো আমি আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
সিরিয়াল বাই সিরিয়াল এক নাম্বার দুই নাম্বার সব দেখা দেন
প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি গেটআপ আছে, কোয়ালিটি গেটআপ দেখে শুনে আপনারা নেবেন। দর্শক সিঙ্গেল এক পিস ড্যানিশ দেখতে পারতেছি, সর্বোচ্চ কোয়ালিটির, টপ কোয়ালিটির, আর কত মোটা ঠোঁট। আমি একটু জুম করে যদি দেখাই, ঠোঁটটা একটু দেখেন, চোখটা দেখেন, পাথর চোখের এবং কত মোটা ঠোঁটের। ভাই এটা সিঙ্গেল এক পিস নর।
নর ভাই, খোলামেলাই বলি, গত ভিডিওতে দিছিলাম এটা দুই হাজার টাকা বলছি, দুই হাজারই লাগবে।
জি ভাই। আচ্ছা
পনেরোশো দুইজন তিনজন বলছে, দেই নাই, দিব না।
আচ্ছা আচ্ছা
দুই হাজার টাকা যদি কারো পছন্দ হয় নটটা নিতে পারেন, একদম দুই হাজার টাকায় লাগবে।
আচ্ছা, এটা ফিক্সড ফাইনাল দুই হাজার টাকা, কারণ কোয়ালিটির জিনিস দাম বেশি দিয়ে বাইক কিনছে, আপনাদের একটু বেশি দিয়ে নিতে হবে দর্শক। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।